আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে মানে ঢাকায় প্রবেশের ভিডিও। বেশ কিছুদিন আগে অ্যাডভেঞ্চার 9 করে ঢাকায় এসেছিলাম, তবে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ঢাকায় প্রবেশ করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বরিশালের যে 7 নম্বর 8 নম্বর পল্টনে যে বরিশালের লঞ্চগুলো থাকে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে, এবং আমাদের লঞ্চটা সর্বশেষ গিয়ে মানে ওই পাশে গিয়ে বার্থিং করবে। এদিকে আওলাদ 10কে দেখা গেল, পারাবত 11, সুন্দরবন 15, সুন্দরবন 16, সুরভি 7, এরপরে হচ্ছে পারাবত 18। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু শেষ জায়গায় আছে এমবি manami, এবং মানামির পরেই আমাদের অ্যাডভেঞ্চার এখান থেকে ঢুকবে। জায়গাটা অনেকটা সরু মনে হচ্ছে। manami কিন্তু আমাদেরকে রাতে ওভারটেক করে আগেই এসে ঢাকায় পৌঁছেছে কিছুক্ষণ আগে, বেশ কিছুক্ষণ আগে। অ্যাডভেঞ্চার আজকে রাতে তেমন কোনো জবাব দেয় নাই, গতিরতি বাড়ায় নাই। আর শীতকালের সকাল, নদীর আবহাওয়া খুবই ভালো লাগে, ঝকঝকে লাগে সব কিছু। তবে শীতকাল আসলে এই শুকনার দিন আর বুড়িগঙ্গা নদীর পানির খুশবু তো বুঝে নেই, সেই গ্রান ভাই, সেই গ্রান। তিনতলায় খাড়ায় আছি, তারপরেও কিন্তু নাকের মধ্যে বোম ফাটতেছে। তো যাই হোক, ভিডিও যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর এখনও লাইক টাইক করেন নাই ভাই, কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দেন আপনাদের কী টাইপের ভিডিও দরকার, আপনাদের অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্টে। হ্যাঁ, এই যে গন্ডগোল লাগছে আওলাদ সাতের, মানে লঞ্চের পুটকি আর কি, আওলাদ সাতের পুটকি এদিকে ঘুরে রয়েছে। এখন ওরে সম্ভবত ঘাটে আইসা মাস্টার ড্রাইভার সব ঘুমাইতেছে, তো ওর এখন সরানোর জন্য ওর পাছায় রশি বান্ধা হইছে, টান দেওয়া হবে। দে ব্যাক গিয়ারে টান দিব, টানার পরে ও যদি একটু বাম সাইডে সরে আসে সেই ফাঁকা দিয়ে আমরা লঞ্চ ঢুকিয়ে ফেলবে। এটাই হচ্ছে প্ল্যান। এখন দেখা যাক প্ল্যানটা কতটুকু কাজ করে। টানা হচ্ছে, দে টান। তো ভিডিও দেখার ফাঁকে ফাঁকে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিন ভিডিওটা কেমন লাগতেছে, আর আপনাদের ভ্রমণ প্রিয় লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। লঞ্চটা কিন্তু আস্তে আস্তে সরতেছে, হ্যাঁ মোটামুটি অনেকটা জায়গা সরে গিয়েছে। তো এখন দেখা যাক ঢোকা যায় কিনা ঘাটে।
নদী সে বদবু আ রাহা হে। গন্ধ রে ভাই, পানির একটা গন্ধ, ময়লা পানি বলে কথা। আস্তে আস্তে ঢোকার চেষ্টা। ওইদিকে আবার মানামির সাথেও ঘষা লাগতেছে, বাড়ি খাইতেছে, যার কারণে কিন্তু দুই দিকেই চাপ, ঘাটে ঢুকতে অনেকটা বেগ পেতে হচ্ছে আমাদের অ্যাডভেঞ্চার ৯কে। সম্ভবত এখনও ঢুকতে পারবে না, যদিও লঞ্চটাকে একটু সরানো হয়েছে, তবে বেঁচে যাবে, কারণ এই লঞ্চে আবার পেছনে দুইটা ফেন্টার লাগানো। এই যে দুইটা কি লিগে লাগায় বুঝি না, দোতলায় আবার কার্নিশ বানায়, ধুর। তো বন্ধুরা আবারও কিন্তু বাড়ি খাইছে, ওরে আবার সরান লাগবো। সবচেয়ে ভালো হইতো যদি ওর ড্রাইভার উইঠা ইঞ্জিন স্টার্ট করে একটু লঞ্চটাকে সরাই দিত, কিন্তু অ্যাডভেঞ্চার তো বসে থাকার পাত্র নয়, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তেরি উঠছে উঠছে উঠছে, ইঞ্জিন স্টার্ট দিছে। এবার আর সমস্যা হবে না, এবার লঞ্চটা সরে গেলে আমাদের অ্যাডভেঞ্চার ৯ রিল্যাক্সে ঢুকে যেতে পারবে। যাক, এতক্ষণে ওরা ইঞ্জিন স্টার্ট করছে, এখন খালি লঞ্চটাকে একটু সোজা করলেই আমাদের অ্যাডভেঞ্চার ৯ কিন্তু একদম রিল্যাক্সে ঢুকে যাবে ভিতরে। তো যাই হোক বন্ধুরা, লঞ্চ তো ঢুকেই যাবে আর আমাদেরকেও লঞ্চ থেকে নামতে হবে, তাই ভিডিও আর দীর্ঘ করতেছি না, এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।